কালকে রাত্রে মকর সংক্রান্তি উপলক্ষে আপনার এখানে পিকনিক করি বাইপাসের লকডবাজের সাথেই তো রাত্র ছয়া দুইটা নাগাদ পিকট একটা শব্দ পাইলাম শব্দ পাই তো দূরে দেখলাম যে গাড়ির ভিতরে চারজন ছিল হ্যাঁ চারজন আমাদের তিনজন ভালো তো এদেরকে আমরা বিশালগর ফায়ার স্টেশনের তারা এখান থেকে বিশালগর হসপিটালে হসপিটাল থেকে নাকি সিবি ব্যবহার করছে তো তারার কাছ থেকে জানলাম কি ড্রাইভারটা একটু সুস্থ হই তারার কাছ থেকে জানলাম যে তারা মাতার বাড়ির উদ্দেশ্যে রওনা দিছিল মাতার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে তারা বাড়ি নাকি বাজার তো তিনজন ভালো আহত হয়েছে কোন জায়গাতে ঘটনা ঘটনাটা আমরা বাইপাস সড়কের লকডাউন বাজারের মানে কি মনে হয় তারা কি নেশাগ্রস্ত অবস্থায় ছিল তারা বোধ হয় মগর সংক্রান্তি উপলক্ষে নেশাগ্রস্ত হয়েছিল না তো এরকম হওয়ার কথা না এটা রোড টপ বিস যেটা নেই কি আপনার ফুল লেনের রোডের মতনই ওইখানে ফুল লেন যদিও তো রুট বেশি ফাঁসি কিন্তু এরকম মারা বনকুয়াশের কারণেই হয়েছে আর মত মতো অবশ্যই ছিল